অপূর্বর জন্য দেশ ছাড়ছেন মেহজাবিন, ভক্তদের মধ্যে চরম উত্তেজনা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী হুট করে দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, আর এই নিয়ে ভক্তদের মধ্যে চলছে তুমুল আলোচনা। কিন্তু প্রশ্ন উঠছে, এর পিছনে কি অভিনেতা অপূর্বর কোনো ভূমিকা আছে? কারণ অপূর্ব বর্তমানে দেশের বাইরে অবস্থান করেছেন, আর ঠিক এই সময়ে মেহজাবিন বিদেশ যাত্রার খবর ছড়িয়ে পড়েছে। গুঞ্জন রয়েছে তারা দীর্ঘদিন ধরেই ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিলেন, আর এবার কি সেই সম্পর্কে গভীর হতে চলেছে? কিছু সূত্র বলছে মেহজাবিনের এই বিদেশ যাত্রা নিতান্তই ব্যক্তিগত, তবে অন্যরা দাবি করছেন এটি পেশাগত কারণেও হতে পারে। অনেকেই মনে করছেন তারা একসঙ্গে নতুন কোনো কাজের জন্য দেশের বাইরে যাচ্ছেন। তবে সত্যিটা কি? মেহজাবিন বা অপূর্ব কেউ এখনও এই বিষয়ে মুখ খোলেননি, ফলে গুঞ্জন আরও তীব্র হচ্ছে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের কাছ থেকে স্পষ্ট কোনো বক্তব্যের। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।